Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও আছি ভালো। তো জীবনে সব ভালো তো অবশ্যই থাকতে হবে বলো। তো অনেক দিন মানে প্রায় এক মাস বাদে হয়তো তোমাদের কাছে মনে হয় ভিডিও যাচ্ছে, এক মাস বা 20, 28, 29 দিন বাদে এরকম হবে। তো অ্যাকচুয়ালি ভিডিও না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ ছিল। কারণ দেখবে মন খুশি থাকলে সব কিছু যদি ঠিকঠাক থাকে না, তাহলে দেখবে সব কিছুই দেখবে ভিডিও করতেও একটা এনার্জি থাকে, সব কিছু করতেই ভালো লাগে। তো যাই হোক, জীবনে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে, এর নামই হচ্ছে জীবন। সমস্যা নিয়ে তো অবশ্যই চলতে হবে। তো এখন হয়তো তোমরা দেখছো আমার এই ভিডিওটা, এখন দেখছো আমার ভিডিওর পেছনের ব্যাকগ্রাউন্ড একরকম আছে। তো জানি না এই ব্যাকগ্রাউন্ডটা কতদিন থাকবে, তো হয়তো আবার কিছুদিন পরে অন্য একটা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে, তার কিছুদিন পরে অন্য একটা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। তো জানি না এখন কোথায় থাকবো না থাকবো, কী করব না করব, এখনই বলতে পারছি না। আপাতত এখন আছি হচ্ছে আমার বাপের বাড়িতে, কারণ আমার কিছু একটু মানে পার্সোনাল সমস্যা আছে যার জন্য। আর সমস্যা আছে বলতে হ্যাঁ, আমার একটু শারীরিক সমস্যাও আছে, মানে একটু সমস্যা নয়, ভালো জিনিসই, কিন্তু আমি এই মুহূর্তে তোমাদের সাথে সেটা শেয়ার করছি না, বলবো তোমাদের সাথে আর কিছুদিন পরে। আর তোমরা যদি গেস করতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো সেই কারণে আমি এখন অন্য কোথাও যেতে পারছি না, তো যার কারণে আমি এখানেই আছি। তো হয়তো সেই সময়টা পেরিয়ে গেলে হয়তো অন্য কোথাও চলে যাব বা অন্য কোথায় থাকতে হবে, কারণ এতদিন যাবৎ তোমরা আমাকে ভিডিওতে যেভাবে দেখে এসছো বা যেই ব্যাকগ্রাউন্ডে আমাকে দেখেছো, হয়তো পরবর্তীকালে আর হয়তো তোমরা নাও দেখতে পারো। তার অনেক কারণ থাকে এরকম, কি বলবো, অনেক কারণ থাকে বলতে, তবুও তোমাদের সাথে বলতে চাইছি না, তবুও অনেক সময় অনেক কথা বলতে হয়। অ্যাকচুয়ালি কী বলো তো, নিজের ঘরের কথা কখনোই বাইরে বলতে নেই, তবু কিছু কিছু সময় বলতে হয়, তার কারণ এগুলোরও মানুষের জানা দরকার। কারণ আমার মতনও অনেকের এরকম ফেস কাটে, সময় কাটে, সবাই বলতে পারে না, কারণ সেই সুযোগটা তারা পায় না, তাই জন্য। তো বেরিয়ে মানে শ্বশুরবাড়ি, মানে যেই বাড়িতে আর কি থাকতাম আমি, আমার হাজব্যান্ড শাশুড়ি, সেখান থেকে বেরিয়ে আসার অনেকগুলো কারণ আছে, মানে প্রচুর কারণ। মানে আমি জানি না যে তোমাদের বাড়িতে কোনো দিন এরকম ঘটনা ঘটেছে কি না, যে আমরা শুনেছি যে বাড়িতে যখন একটা ভালো মুহূর্ত আসে, ভালো সময় আসে, তখন কারোর একটা কালো মানে একটা নজার হতা হয় না, তো এই নজার লেগে যায়, তো সেরকমই কিছু লেগেছে। তো যাই হোক, তো সেই কারণে আমি এখন ওখানে নেই। আর আশা করি ভবিষ্যতেও হয়তো বা কোনো দিন ওই ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাবে না, আশা করছি। এবার বলা যায় না, মানুষের জীবন কখন কোথায় কীভাবে কাটে কেউ বলতে পারে না।
অনেক সময় ইচ্ছাকৃত হয়, অনেক সময় অনিচ্ছাকৃত, মানে থাকতে চাইছি না তবুও থাকতে হয়। দেখা যাক কী হয় না হয়, সেটা সময় সময় বিচার করবে কি হবে। তবুও নিজে চাইবো না কোনো দিন যে ওই মানে আর কি বলবো, মানে ওই খারাপ সময়টার মধ্যে আর যেতে চাইবো না, যা কাটিয়ে এসছি। অ্যাকচুয়ালি বলতে গেলে মানে অনেক কথাই বলতে হয় তোমাদেরকে। আমার বিয়ের হচ্ছে এই মানে জুলাই মাস আসলে আমাদের হচ্ছে 3 বছর পূর্ণ হবে আমাদের ম্যারিড লাইফ। তো এই 3 বছরে না আমি অনেক কিছু দেখে নিয়েছি, মানে এরকম কিছু দেখেছি, মানে তোমরা এরকম কিছু শুনেছো, এরকম আমার মতন বোধহয় প্রচুর মানুষের জীবন বা প্রচুর মানুষের বাড়িতে এই একই রকমভাবেই সবাই সব কিছু করে থাকে। তো জানি না, এবার যার যার এগুলো ব্যক্তিগত মতামত। অ্যাকচুয়ালি কী বলতো, যে এরকম কিন্তু অনেকেই থাকে যে বাবার নামে জমি থাকে বা শ্বশুর শাশুড়ির নামে জমি থাকে, তো সেখানে কিন্তু সেই সন্তানরাই বা সেই ছেলে মেয়ে বলো, ছেলে বলো, মেয়ে বলো বা ছেলে বলো, বৌমা বলো, তারাই কিন্তু সেই একটা যে বাড়ি তৈরি করে সেটা কিন্তু তারা তৈরি করে। একা একা কিন্তু ওটা কখনো হয়ে যায় না। হ্যাঁ, সবার কন্ট্রিবিউশনেও হয়, আমি বলছি না যে হয় না, কিন্তু সেই বাড়ির ছেলে বৌমারও কিন্তু অনেক কন্ট্রিবিউশন থাকে। কিন্তু আসলে কি বলো তো, বাড়ি তুমি করতে পারো, কিন্তু বাড়ির জমিটা তো তোমার নয়, তাই না? তাহলে তুমি কন্ট্রিবিউট করলে কি করে? বাড়ির জমিটা যেহেতু তোমার নয়, যেহেতু খাতা কলমে তোমার নয়, তাহলে তোমার সেখানে থাকারও কোনো অধিকার নেই। তো এগুলো অনেক কষ্টের মধ্যে দিয়েই বলতে হচ্ছে। হয়তো তোমরা ভিডিওতে দেখছো আমার মুখে হাসি, কি বলো তো, মুখে হাসি রেখে চলাটাই ভালো। নিজের দুঃখ নিজের মধ্যেই রাখতে হয়, কারণ তুমি যদি মুখে লোকের সামনে তোমার মুখ দেখিয়ে লোকে বুঝতে পারে না, তো সেটা আর কি অনেকের কাছে এটা একটা আনন্দের মুহূর্ত হিসেবে প্রকাশ হয়। তো আজকের ভিডিওটা কিন্তু কোনো ভিডিও রিলেটেড আমি মানে ভয়েস ওভার দিচ্ছি না। তো এগুলো অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করে ওঠা হচ্ছে না অনেক কারণে। একবার ভাবছি বলবো, একবার ভাবছি বলবো না, কি করব, কারণ কিছু করার নেই। আমি হয়তো তাদেরকে আপন ভেবেছিলাম, তারা হয়তো আমাকে ভাবতে পারেনি। তো এখন আমার কিছু সময় গিয়ে মনে হচ্ছে যে না, এটা আমার বলা উচিত। তো এই আর কি, তোমরা এর পরে পরে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সবে একটুখানি বললাম। মানে যদি এরকম বলতে যাই না, তো তোমরা ভাববে যে এরকমও হতে পারে মানুষের সাথে। তোমরা নিশ্চয়ই আমাকে মানে আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম তখনকার ভিডিও তোমরা দেখেছো। তো তোমাদের কি আমার ভিডিও দেখে কোনো সময় মনে হয়েছে যে আমি কোনো কাজকর্ম করি না বা এরকম কোনো কিছু? যাই হোক, যদি এরকম মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি জানি না, হয়তো তাহলে কি বলবো আর, এটাই আমাকে বুঝতে হবে যে হয়তো আমার কোনো ফল্ট ছিল সেই কারণেই।
তো যাই হোক, আর আরও অনেক কথা বলার বাকি আছে তোমাদের সাথে, বলবো আস্তে আস্তে সব কথা শেয়ার করব। আর তোমাদেরকে কিন্তু অবশ্যই একটা ভালো খবর দেওয়ার আছে, সেই খবরটাই আমি অবশ্যই দেবো তোমাদেরকে। তোমরা আর কিছুদিন ওয়েট করো, অবশ্যই আমি তোমাদেরকে খবরটা দেবো। কারণ আমি আমার ফ্যামিলি বলতে বুঝি, কিন্তু তোমরাও আমার ফ্যামিলির একজন। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করছো, আরও যেন আমি এগিয়ে যেতে পারি তার জন্য আমাকে একটুখানি সাহায্য করো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কেমন আর লাগবে, তো তোমরা একটুখানি ভয়েসগুলো একটুখানি মন দিয়ে শোনো। আজকে ভিডিও রিলেটেড কোনো ভয়েস নেই, তো আর কি বলবো। তো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তো চলো ততক্ষণের জন্য টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।